মা বাবার অনিচ্ছায় প্রেম করে এই সুন্দর তরুণী বিয়ে করলেন। বিয়ের এক মাসের মাথায় টিকল না তাদের নতুন সংসার। স্ত্রীকে ঘুমের ঘরে রেখে স্বামী উধাও হয়ে চলে গেছেন। এই নিয়ে সুন্দর তরুণী মানবেতর জীবনযাপন করছেন বিভিন্ন জায়গায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কন্টিনিউ করলে বুঝতে পারবেন।
এক মাস ধরে গেছে, কোনো খোঁজ খবর নাই। আমি খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছি, আমি কোনো খোঁজ খবর পাইতেছি না। কি করবো বলেন ভাইয়া? পরে এবার আমার স্বামী নিখোঁজ হওয়ার পরে আমি গেছি, হ্যাঁ দেশে গেছি, হ্যাঁ চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি। যার পরে হ্যাঁ মেম্বার চেয়ারম্যান হ্যাঁ বাড়িতে উঠাই দিছে। যার পরে আমি হ্যাঁ বাসায় 3 দিন ছিলাম। ছিলার পরে যে আমার রাখে নাই, এরা বলতাছে তোমার স্বামী নিয়ে তুমি আসো, আমরা তোমার জায়গা দিই। আমি তোমার আমার স্বামী ছাড়া আমার মানে আমার স্বামী ছাড়া হ্যাঁ আমার রাখবো না।
এখন আপনার স্বামী এক মাস নাই, আপনি আসলে কোথাও পাচ্ছেন না, এখন আপনি কি করবেন? আপনার মানে কি পরিকল্পনা কি যে স্বামীকে পাচ্ছেন না, বা আপনার ভিতরে সেরকম একটা আবেগও দেখছি না যে আসলে আপনার স্বামী হারিয়ে গেছে। একটি মেয়ে যদি স্বামী হারিয়ে যায় তার ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আসলে আপনার স্বামী হারিয়ে গেছে।
না ভাইয়া, আমার কি আমার খুব এক মাস ধরে গেছে, কোনো খোঁজ খবর নাই। আমি খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছি, আমি কোনো খোঁজ খবর পাইতেছি না। কি করবো বলেন ভাইয়া?
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার তো আমার বাবা নাই, আমার মা বৃদ্ধ, হ্যাঁ কি বলবে, হ্যাঁ তো কিছু করার নেই।
বাবা মা নাই?
না।
তো মূলত আপনি কিভাবে চলেন এখন? এই যে
আমি এখন কোনো কাজকর্ম কিছু করতে পারতাছি না, মানে আমি হ্যাঁ খুব খোঁজাখুঁজি করতেছি, খুব চেষ্টায় আছি, মানে হ্যাঁ পাওয়ার জন্য আমি পাইতাছি না।
তাকে খুঁজে পাচ্ছেন না?
না।
এখন আপনি কি করবেন, মানে আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাই আমার স্বামীরা ফিরে আসুক আমার কাছে, আমি এটাই চাই।
ভিডিও করার উদ্দেশ্য কি?
ভিডিও করা হচ্ছে আমার স্বামী যে ভিডিও দেখতে পারে, আমার স্বামী যেখানে থাকে, আমার স্বামীরা যে ভিডিও দেখে আমার কাছে চলে আসে পরে, এটাই।
করেছেন কয় বছর?
প্রেম করছি 2 বছর।
2 বছর।
হ্যাঁ।
মানে সব মিলে 5 বছর।
হ্যাঁ।
5 বছরে কি আপনি বুঝতে পারেন নাই সে মানুষটা কেমন, কোন ধরনের?
না, হ্যাঁ তো আমি হ্যাঁ তো কোনো খারাপ কিছু আমি দেখি নাই কখনো।
খারাপ কিছু না দেখলে আপনি হঠাৎ করে এখন আবার বলতেছেন যে সে নিজেই আত্মগোপন করেছে। এটা একটা মানুষ যখন আত্মগোপন করে অবশ্যই আপনি বোঝার কথা যে আপনার স্বামী, আপনি সংসার করছেন একটা লোকের সাথে 3 বছর, এবং আপনি একটা লোকের সাথে 3-4 বছর 2 বছর প্রেম করছেন, তাহলে আপনি সেই লোকটারে কি বুঝতে পারেন নাই নাকি?
না, আমি তো দেখি না, কিন্তু হঠাৎ করে যে কি হয়েছে সেটা আমি বলতে পারতাছি না। কিন্তু হঠাৎ করে আমার সাথে না বললে মানে নিখোঁজ হয়ে গেছে ডাইরেক্ট।
তো হঠাৎ করে আপনার কেন মনে হলো যে আসলে সে নিজের থেকে আত্মগোপন করেছে?
আত্মগোপন মানে করতেছে অনেক, সেটা বিশ্বাস যে তো অনেক এলাকায় গেছি।
যা তাদের এলাকায় তো আপনি এর আগেও গেছেন, যা হয়েছে তো তখন তো আপনাকে মেনে নেয়নি।
হ্যাঁ, হুম,
আপনি যেমন একটা কথা বললেন যে আপনি আপনার শ্বশুর বাড়ি গেছেন, ওইখানে যাওয়ার পরে ওরা বলছে যে ছেলে নিয়ে আসলে তোমাকে মেনে নিব, বিষয়টা এটাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে তো আপনাকে মেনে নেয়নি, এর আগে ছেলে সহ হয়তো গিয়েছিলেন নাকি?
হ্যাঁ।
আপনার স্বামী সহ হয়তো গিয়েছিলেন শ্বশুর বাড়ি, তখন তো তারা মেনে নেয়নি।
হ্যাঁ, সেটাই তো কথা। তখন গেছে মা মেনে নেয় নাই, কিন্তু এখন আমি ছেলে ছাড়া গেছে আমার মেনে নিছে, নিয়ে পরে আর বলতেছে আমার স্বামী, মানে আমার স্বামী নিয়ে যেতে বলছে।
তা এখন আসলে আপনার কেন এটা মনে হলো যে আপনার স্বামী 3 বছর আপনার সাথে সংসার করেছে, 2 বছর প্রেম করেছেন, এরপরে সে আপনার কাছ থেকে দূরে সরে গেল, মানে এটা কি কারণে মনে হলো? তাহলে কি আপনি কি সংসার জীবনে ভালো ছিলেন না নাকি?
না, আমি তো ভালোই ছিলাম, আমার তো এরকম কি হলো আমি সেটা বলতে পারতেছি না, আমার পিছিয়ে যে কি হলো সেটা বলতে পারতেছি না। আমি তো খুব ভালোই ছিলাম, আমার জীবন এতদিন খুব ভালোই কাটছে, যে হঠাৎ করে যে কি হয়েছে আমি সেটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনি তো তার সাথে অনেকদিন সংসার করেছেন, তো সেই সংসার জীবনে মানে আপনি কি কখনো এরকম কিছু বুঝতে পেরেছেন যে সে আপনাকে ছেড়ে চলে যাবে?
হ্যাঁ। না, এরকম কোনো কিছু বুঝতে পারি নাই তো আমি কখনো।
কখনো বুঝতে পারেননি?
না।
এমনি ভালোভাবেই মানে আপনাদের জীবন কাটছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো হঠাৎ করে সে আত্মগোপন করেছে, আপনি বলতেছেন যে সে আত্মগোপন নিজের ইচ্ছায় করেছে, মানে এটা কেন আপনার মনে হলো?
তা কেউ।